আমরা সমিতি দিয়া টাকা চুষি না, আমরা মানুষের জমি চুষে খাই।
হুম।
আমরা পাঁচ বছর পরে আয়সা আপনার ঘর বাড়ি জায়গা জমি সব লেখা নিয়ে যাই আমরা, পরে আপনারা রাস্তায় রাস্তায় ঘুরবেন, ঠিক আছে?
হুম। হুম।
আমাদের সমিতি থেকে মানুষদেরকে মানে টাকা পয়সা দেওয়া হয় কিস্তি হিসাবে, বুঝছেন বিষয়টা?
হুম। হুম।
মানুষ তো মনে করেন এই যে সমিতি থেকে টাকা তুললে সমিতিগুলা কিন্তু মানুষকে চুষে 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 টাকা নেয়, নেয় কিনা?
ঠিক আছে। হুম। না সব।
এইরকম সমিতি আমরা চালাই না। মানুষ যে সমিতিগুলাতে যে টাকা নেয়, মনে করেন মাসে মাসে টাকা দেওয়া লাগে, সপ্তাহে টাকা দেওয়া লাগে, এরকম অনেক সমিতি আছে, কিন্তু আমরা এইরকম না।
হুম। হুম। হুম।
আমরা হইছি মিনিমাম পাঁচ বছর পরে আপনার সাথে সাক্ষাৎ করব। আপনার ওজন কতটুকু হইব শরীরের?
কিন্তু মনে কেন তৈরি তোমার।
মনেক কানেক। আচ্ছা, আমরা মানুষের শরীরের ওজন অনুযায়ী টাকা দিই। আপনি যদি মনে করেন চল্লিশ কেজি হন, তাহলে আপনাকে চল্লিশ হাজার টাকা দেওয়া হইব, এটা আপনার আপনার শরীরের উপর ভিত্তি কইরা, বুঝছেন বিষয়টা?
হুম।
আর আপনার কিস্তি দেওয়ার যে সিস্টেমটা, এটা হইছে ধরেন আপনি আমাদের কাছ থেকে টাকা নিলেন, হ্যাঁ, আপনার শরীরের ওজন চল্লিশ কেজি, আপনি চল্লিশ হাজার টাকা কালকেই পেয়ে যাবেন, বুঝছেন?
হুম। হুম।
এই যে মানুষ সপ্তাহে বা মাসে মাসে কিস্তি দেওয়া লাগে, এরকম কোনো দরকার আমাদের নাই। আমরা ডিরেক্ট পাঁচ বছর পরে আসব আপনার বাড়িতে, তার ফাঁকে ফাঁকে আবার আমরা আপনার বাড়িতে এসে দেখবো যে আপনার বাড়ি ঘরদোর ঠিক আছে কিনা বা আপনারা আছেন কিনা, বুঝছেন বিষয়টা?
হুম। হুম। হুম।
এই পাঁচ বছর পরে আপনার ঘর যে জমিটার উপরে আছে, এই জমি আপনার ঘর সহ আমরা লিখে নিয়ে যাই আমরা, বুঝছেন বিষয়টা?
হুম। হুম।
এর মধ্যে আমরা আর কোনো টাকা পয়সা দেওয়া দরকার নাই আপনাদের।
আমি লাভের দরকার আছে না।
আমার লাভ তো দরকার নাই, আমার লাভ তো তখন হবে পাঁচ বছর পরে, যখন আপনার জায়গা জমি আবার যে ঘরটা আছে এই ঘর সহ আমরা লেখা নিয়ে যাই আমরা।
হুম। আচ্ছা,
এই সিস্টেমটা কেমন,
ভালোই।
ভালো আছে না?
হুম।
তো আমরা চাইতেছি আপনি আমাদের আমাদের কিস্তির মধ্যে বা সমিতির মধ্যে একজন সদস্য হন।
হুম। আচ্ছা, আমি তো অন্য যে- অনেক সমিতি আই সমিতি করে মানুষ, বুঝলেন?
হ্যাঁ, আপনি হেইতা আমরা সমিতি দিয়া টাকা চুষি না, আমরা শুনেন, আমরা সমিতি দিয়া টাকা চুষি না, আমরা মানুষের জমি চুষে খাই, বুঝছেন বিষয়টা?
আমরা আমি কোনো সময় সমিতি করি না। হুম, এটা তো সবাই।
আপনি কালকে যাবেন, গিয়ে আপনার শরীরের ওজনটা মাপাবেন, আপনি কত টাকা পাবেন আমাদের কাছ থেকে, এটা শরীরের ওজন আপনাকে বলে দিবে।
হুম।
টাকা পাওয়ার পরে পাঁচ বছরের মধ্যে আমাদের টাকা দেওয়ার কোনো দরকার নেই, আমরা পাঁচ বছর পরে আয়সা আপনার ঘর বাড়ি জায়গা জমি সব লেখা নিয়ে যাই আমরা, পরে আপনারা রাস্তায় রাস্তায় ঘুরবেন, ঠিক আছে?
হুম। হুম।
বুঝতে পারছেন কি বিষয়টা?
বুঝছি। তাহলে আর কি হয়েছে?
আপনি কি এই সমিতি থেকে টাকা তুলতে ইচ্ছুক কিনা?
তাহলে বুঝতে পারলাম, আমার ছেলেরা আছে, তাতে বুঝন লাগবো, বুঝতে পরে কোন।
আর বুঝাবুঝির কি আছে, আমি তো বুঝাই দিলাম। আপনাকে খালি টাকাটা নিয়ে আসবেন, আর পাঁচ বছর পরে জায়গা জমি যা আছে ঘর বাড়ি সব আমাদের নামে লিখে দিবেন।